স্ত্রী স্বামীর টাকায় পড়াশোনা করার পর বর্তমান চাকরি করছে, মানে স্ত্রী স্বামীর টাকায় পড়াশোনা করেছে, তাই তো, বর্তমানে চাকরি করছে, এখন স্ত্রীর বেতনের টাকায় স্বামীর হক আছে কিনা? ওরে বাবা, খুব জটিল প্রশ্ন, এটা কি স্বার্থ স্বার্থবাদী প্রশ্ন। মানে স্ত্রীকে পড়াইছে, এরকম হয় না যে এসএসসি পরীক্ষার আগেই একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, এখন স্বামী বলছে যে না তোমাকে আমি পড়াতে চাই, এসএসসি পাস করিয়েছে, ইন্টার পাস, অনার্স, মাস্টার্স, এখন চাকরি একটা অফার পাইছে, চাকরি করতেছে। এখন চাকরি করার পর তো মাশাআল্লাহ একটা ভালো বেতন পায়। দেখা যায় অনেক সময় স্বামীর চাইতে স্ত্রীর ইনকাম বেশি, এরকম আছে না নাই? এখন স্বামীর চাইতে স্ত্রীর ইনকাম বেশি, এই স্ত্রী তো ফাফর কোন লেভেলে এটা তো বুঝে নেই। তো ওই ফাফরের চোটে এখন হিসাব হলো, আমি যে প্রায় পাঁচ লাখ টাকা খরচ করে পড়ায়া চাকরি পর্যন্ত দিলাম, তাহলে চাকরির টাকাতে আমার হক আছে কিনা? কথা কিন্তু অযৌক্তিক না, কথা যুক্তিকতা আছে, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি আপনার অধিকার আদায় করেছেন, আপনি আপনার অধিকার আদায় করেছেন, স্বামীর উপরে স্ত্রীর উপরে যে অধিকার ছিল তাকে পড়িয়েছেন, কিন্তু এর মানেই নাই পড়াইছেন পাঁচ লাখ ইনভেস্ট করছেন, এখন কি টাকা আমারে দাও, বিষয়টা এরকম না। এই জন্য আল্লাহ পাক এটা একটা সুন্দর সমাধান দিয়েছে, শুনতে চান তো সেটা? রব্বুল আলামিন কোরআনে বলেছেন হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। এই যে দুনিয়ার স্বামী স্ত্রী শোনো, হুন্না লিবাসুন লাকুম, আগে স্ত্রী তোমরা শোনো, স্বামী তোমার জন্য পোশাক, সুবহানাল্লাহ পড়েন। ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, এই যে জামাই বা তোমরা যারা পুরুষ আছো, তোমরা যারা হাজবেন্ড আছো, তোমরা শোনো, তোমরা স্ত্রীর জন্য পোশাক, সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা বলুন তো, সভাপতি সাহেবের গায়ে যে পাঞ্জাবিটা আছে এটা ওনার পোশাক, ওনার সবচেয়ে আপন এই মুহূর্তে কোনটা? পোশাক না? আচ্ছা বলেন তো, পোশাক ধরে টান দিলে তো ইজ্জত ধরে টান, মানে ফর এক্সাম্পল ইজ্জত ধরে টান দিলে কেউ কি মেনে নিবে? আমি যদি সভাপতি সাহেবের একটা বুতাম ছিঁড়ি, এলাকার মানুষ তো কেউ কালকে থেকে আপনারা আইসেন না। হ্যাঁ, কারণ হলো সভাপতি সাহেব আমাদের এলাকার সম্মানিত ব্যক্তি, মানে জাস্ট উদাহরণ দিলাম। একইভাবে আপনার জামার কলার যদি কেউ ধরে, যেমন আপনার গায়ে লাগবে, স্ত্রী আপনার শরীরের অংশ, এই জন্য বলা হয় অর্ধাঙ্গিনী, সুবহানাল্লাহ পড়েন। অতএব যিনি প্রশ্ন করেছেন নিশ্চয়ই তিনি স্ত্রীর কাছ থেকে কষ্ট পেয়েছেন। স্বামীর টাকায় পড়াশোনা করিয়ে স্ত্রী এখন টাকা মানে আপনার কি বেতন পায় সেটা নিয়ে ফাফর নেয়। অতএব যদি ওই স্ত্রী ওই বোন যদি শুনে থাকেন আজকের আমার এই বয়ান, আল্লাহর ওয়াস্তে স্বামীর প্রতি ফাফর নেবেন না। স্বামীর টাকা আপনার টাকা, আপনার টাকা স্বামীর টাকা, কথা বলেন ঠিক কিনা? দুজনের টাকাই কিন্তু সমানই কথা বলে দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, পড়ুন আমিন।